আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম তাবিজ বা তদবির হাতে বেঁধে বশীকরণ। তো অনেক ক্ষেত্রে আমরা বশীকরণের কাজ করতে ব্যর্থ হয়ে যাই। তো সেই ক্ষেত্রে এই তদবিরটি বা এই যন্ত্র বা নকশাটি খুবই কার্যকারী, যা ইতিমধ্যে আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি। তো আপনারাও দেখতে পারেন। তো অবশ্যই আপনারা কমেন্ট যারা করেন, তো অবশ্যই আমি যেগুলো কাজ আপনাদের বলে থাকি বা বলে দেই সেগুলো অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। প্রয়োগ করে আমার দেওয়া নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। তারপরে যদি আপনারা কাজ করতে ব্যর্থ হন তখন আমাকে কমেন্টে যা ইচ্ছা তা বলতে পারবেন, আর বর্ণার অনুমতি থাকলো। আর একজন কাজ না করে, না জেনে, না বুঝে সেই কাজের সম্পর্কে পরিপূর্ণ ধারণা না রেখে উল্টাপাল্টা মন্তব্য করবেন না, কেননা সেক্ষেত্রে আপনাদের সেই মন্তব্যের পরিবর্তে আমি অন্যরকম ভাষা ব্যবহার করতে বাধ্য হব। কেননা যে কিছু জিনিস যেইখান থেকেই সংগ্রহ করেন, যেখান থেকেই পান, যেখান থেকে আনেন, যেই ওস্তাদ বা যেই গুরুই দিক না কেন, অবশ্যই সেটাকে আগে তার দেওয়া নিয়ম অনুযায়ী সেটাকে আপনি প্রয়োগ করবেন। সেগুলো প্রয়োগ করার যেই সব দিনক্ষণ তিথি লগ্ন থাকে সেগুলো ভালোভাবে জেনে বুঝে নিয়ে কাজ করবে। যেসব নিয়ম বলা থাকবে অ্যাকুরেটভাবে সে নিয়ম মেনে কাজ করবে, দেখেন কাজ হয় কি না। কিন্তু একটি জিনিস হলো, আপনারা নিয়মও মানতে পারবেন না, নিয়মের ভিতরে যেই দ্রব্য বা যেই বস্তুগুলো লাগবে সেগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন না। আপনারা খালি মাঠে গোল দিতে চান, তাদের জন্য তন্ত্রক্রিয়া বা তন্ত্রবিদ্যা নয়। যাদের ধৈর্য নাই তাদের জন্য মূলত এই তন্ত্র মন্ত্র সাধনা সিদ্ধি এগুলো তাদের জন্য নয়। এগুলো করতে হলে অবশ্যই ধৈর্য থাকতে হবে, জিনিস সম্পর্কে বা বস্তু সম্পর্কে জানতে হবে। যদি আপনি বস্তুই না চেনেন, বস্তু সম্পর্কে না জানেন, তাহলে আপনার দ্বারা হবে না। তাহলে সমস্ত কিছু আপনার যদি না জানা থাকে, আপনি কি করে কাজ করবেন? আপনার দ্বারা হবে না। তো সেগুলো করতে হলে অবশ্যই নিয়ম মেনে নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, তবেই আপনার কাজের সফলতা আনতে পারবেন। যেমন আমরা কিছু কিছু তন্ত্র ক্ষেত্রে বা মন্ত্র ক্ষেত্রে বা টোটকা ক্ষেত্রে বিভিন্ন ধরনের কার্য, নিয়ম, নীতি বা গ্রহ ছক তারকার বিভিন্ন বর্ণনা দেওয়া থাকে, সেগুলো কাজ বা সেগুলো জিনিস আপনাদের সংগ্রহ করতে হবে, করেই কাজ করতে হবে। বলে দিলাম তাবিজ লিখে হাতে বাঁধলেই বশীকরণ, কিন্তু তার যে কিছু গোপন ভেদ আছে, গোপন তথ্য আছে, কি জিনিস লাগবে, কোন কোন জিনিস দিয়ে আপনার কাজ করতে হবে, সেগুলো আপনাদের আগে ভালোভাবে জানতে হবে। সেগুলো জেনে নিয়ে আপনি কাজ করবেন, করে আপনি হাতে বাঁধবেন বা যেখানে যে নিয়মই দেওয়া থাক না কেন, যেইভাবেই প্রয়োগ বিধির কথা বলা হোক না কেন, সেইভাবে প্রয়োগ বিধি করবেন, করে দেখবেন সাথে সাথে কাজ হয় কি না, তখন সে আপনারা বলতে পারবেন। না করেই বলবেন এইটা সেইটা অনেক কিছু, সেটি ঠিক না। আদবে ইনসান বেদবে শয়তান। তো বেদবের মতো হোক, আশা করি কেউ ব্যবহার করবেন না। আর অবশ্যই যারা কাজ সম্পর্কে অবগত না, অবশ্য কাজ সম্পর্কে অবগত হবেন, তারপরে কাজ করবেন, এছাড়া কাজ করবেন না। করে হবে না তখন বলবেন কি করলাম কি করলাম কি করলাম, অনেক সময় নষ্ট করলাম, এগুলো বলবেন, বলে লাভ হবে না। তো যাই হোক, আমি অনেক কথা বললাম। তো আপনাদের যেভাবে কাজ করবেন, যে নিয়মে কাজ করবেন, সেগুলো আপনাদেরকে বলেছি। তার আগে স্ক্রিনে চলুন যন্ত্রটি দেখে নিই, যন্ত্রটি কি। আপনারা যে যন্ত্রটি দেখছেন, এই যন্ত্রটি যেভাবে অঙ্কন করা দেখতেছেন, যেভাবে অঙ্কন করা আছে, ঠিক একইভাবে একবার সোজা করে আগে যন্ত্র বা নকশা অঙ্কন করে নেবেন, নিয়ে তারপরে আদাদের সংখ্যাগুলো সেই নকশার ভিতরে যেভাবে অঙ্কন করা আছে ঠিক একইভাবে অঙ্কন করবেন।
আর এটি অঙ্কন করতে হলে আপনাদের যা যা লাগবে, মেশকো জাফরান, সাথে আপনার কস্তুরি এবং গোরচনা, হরতাকি বা হরতাল, এই দ্রব্যগুলো কালের সাথে মিশ্রিত করতে হবে এবং তার সাথে আনার ফলের রস বা আনার পাতা রস আপনাদের ওই কালির সাথে যুক্ত করতে হবে। যুক্ত করে ভোজ পাতার উপরে লিখতে হবে। আর এটি লিখতে হলে অবশ্যই রবিবার অথবা বৃহস্পতিবারে ভোর সকাল 6টা দিন 9টার মধ্যে আপনারা এই তাবিজটি উত্তর দিকে মুখ করে আসন পেতে বসে পদ্ম আসনে, অর্থাৎ পর্দা আসনে বসে ডান জানুর উপরে আপনি যেমন আপনাদের বোঝানোর স্বার্থে, যেমন ধরুন আমার এইটা বই, এই ডান জানুর উপরে আপনার সেই বইটি রাখতে হবে, রেখে তারপরে আপনাদের লিখতে হবে। আর অবশ্যই লিখতে হলে আপনাদের আনার বা ডালিম এই জাতীয় গাছের ডাল দিয়ে কলম তৈরি করতে হবে, অথবা চম্পা বা চামেলি গাছের ডালের কলম দ্বারাও আপনারা লিখতে পারবেন। অবশ্যই গাছের যে তিনটি গাছের নাম বললাম, আনার বা ডালিম অথবা চম্পা বা চামেলি, এই তিনটি গাছের যে কোনো ডালের কলম দিয়ে আপনারা লিখবেন। অবশ্যই মেশক জাফরান, হরতাল, গোরচনা মিশ্রিত করে নেবেন, তার সাথে আনার বা আঙ্গুরের রস দিয়ে আপনারা কিন্তু সেগুলো মিশ্রিত এক জায়গায় করে কিন্তু ভোজপাতার উপরে লিখবেন। কখন লিখবেন? ভোর সকাল 6টা থেকে 9টা অবধি। এর মধ্যে লিখবেন উত্তর দিকে মুখ করে পদ্ম আসনে বসে ডান জানুর উপরে সেই পত্র রেখে পত্রের উপরে লিখবেন। লিখে ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন আর মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। এইভাবে যদি এই নিয়মে করতে পারেন, অবশ্যই আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেই মেয়ে যত ধরনের ব্যাপারই হোক না কেন, যে রকমই হোক না কেন, ছেলে হোক বা মেয়ে হোক, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। অবশ্যই নকশার নিচে ছেলে এবং ছেলের বাবার নাম, মেয়ে এবং মেয়ের মায়ের নাম অবশ্যই আরবিতে লিখতে হবে।
সম্পূর্ণ নাম আরবিতে লিখতে হবে, যেমন অমুক বিনতে অমুক বা অমুক বিনতে অমুক, অর্থাৎ অমুক বিন অমুক, অর্থাৎ অমুকের পুত্র অমুক, অমুক বিনতে অমুক, অর্থাৎ অমুকের মেয়ে অমুক। এটা কিন্তু আপনাদের আরবিতেই লিখতে হবে। নকশা লেখা অঙ্কন করা শেষ, নিচে সুন্দরভাবে আরবিতে তাদের নাম লিখবেন, লিখে সেটি আপনারা হাতে মানে ডান হস্তে ব্যবহার করবেন এবং মেয়েরা হলে বাম হস্তে ব্যবহার করবেন। করে দেখবেন যে আসলে কাজের ফলাফল কীরকম পাওয়া যায়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। তো আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।